শোনো বন্ধু, তুমি আমাকে খাবারের কথা বলে এখানে নিয়ে এসেছো। যদি তুমি খাবার দিতে না পারো তাহলে তোমাকেই খাবো। শালবনের পাশে ছিল এক বড় নদী। নদীর মাঝখানে ছোট একটা দ্বীপ, যেটা নিয়ে গ্রামে নানা গল্প শোনা যেত। সেখানে নাকি লুকানো আছে গুপ্তধন। এক পূর্ণিমার রাতে চালাক শিয়াল ঠিক করল গুপ্তধনটা সে বের করবেই। কিন্তু সমস্যা হলো দ্বীপে যেতে হলে নদী পেরোতে হবে। তখন শিয়াল কুমিরের কাছে গেল এবং বলল,
ওরে কুমির ভাই, নদীর ওপারে একটা দ্বীপ আছে। ওই দ্বীপে নাকি খুব ধন সম্পদ আর প্রাণীতে ভরপুর, অনেক ফলমূল শুনছি পাওয়া যায়। চলো আমরা ওই দ্বীপে যাই, যা পাবো দুজনে ভাগ করে নিব।
এ কথা শুনে তো কুমির লোভে পড়ে গেল আর বলল, হ্যাঁ শিয়াল ভাই, আমরা ওই দ্বীপে যাব, যা পাবো দুজনের সমান ভাগ করব।
ঠিক আছে, এই প্রস্তাবে আমি রাজি আছি।
এরপর শিয়াল এবং কুমির ওই নদীর কাছে গেল এবং দূর থেকে দ্বীপটি দেখল।
ওই দেখো বন্ধু, দ্বীপটি দেখা যাচ্ছে, ওই দ্বীপের কথাই আমি তোমাকে বলছি।
কুমির দ্বীপ দেখে খুব খুশি হলো। সত্যি মনে হয় ওই দ্বীপে খুব ভালো খাবার আছে এবং ধন সম্পদও আছে। হা, অনেকদিন পর ভালো একটা কাজের সুযোগ পেলাম। চলো, আর দেরি করা ঠিক হবে না, আমার পিঠে উঠে পড়ো। তখন চালাক শিয়াল কুমিরের পিঠে উঠে ওই দ্বীপে গেল। ও হে শিয়াল বন্ধু, আমরা তো দ্বীপে আসলাম, কিন্তু কোথায় তোমার খাবার, কোথায় তোমার ধন সম্পত্তি? তুমি কি আমাকে মিথ্যা বলেছ?
আরে বন্ধু, অধৈর্য হইও না, আগে ভালো করে খুঁজি, তারপর তো দেখি। আমি তো আর অত ভালো জানি না, আমি লোকের মুখে যা শুনছি তাই তোমাকে বলছি। এখন লোকে যদি মিথ্যা কথা বলে তাতে আমার কি?
এই জন্যই মানুষ বলে শোনা কথায় কান দিতে নেই। শোনো বন্ধু, তুমি আমাকে খাবারের কথা বলে এখানে নিয়ে এসেছো। যদি তুমি খাবার দিতে না পারো তাহলে তোমাকেই খাবো। আর বাকি থাকে গুপ্তধন। আমি গুপ্তধন চাই না, আমাকে খেতে দাও আগে। কুমিরের কথা শুনে শিয়াল খুব চিন্তায় পড়ে গেল। তখন শিয়াল বুদ্ধি খাটিয়ে বলল,
শোনো কুমির, তোমাকে যেহেতু আমি কথা দিয়েছি খাবার দিব, তোমাকে খাবার ঠিকই দেব।
তুমি তো দেখেছো এই দ্বীপে কোনো খাবার নেই, তাই আমাদের ওপার যেতে হবে। আগে ওপার নিয়ে চলো, তারপর তোমাকে খাবার দেব আর গুপ্তধনও দেব।
তখন বোকা কুমির শিয়ালকে বলল, তাহলে খাবার আমি অর্ধেক নেব না, আমি পুরোটাই নেব। আর যেভাবে পারো আমাকে অনেক গুপ্তধন দেবে। রাজি থাকলে চলো। কিন্তু ততক্ষণে তারা অনেক ক্লান্ত হয়ে ওই দ্বীপেই ঘুমিয়ে গেল। শিক্ষা: অন্যের মুখে শোনা কথা সবসময় সত্যি হয় না, আর সামান্য জিনিস দূর থেকে অনেক বেশি মনে হয়। বন্ধুরা, লোভ করা ভালো না, লোভের পরিণাম ভালো হয় না।